Good morning friends, welcome back to my channel Balaitanu vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। তো চলে এসেছি আজকে মামা শ্বশুর বাড়িতে। এই যে দেখো আমার ননদের আশীর্বাদ। তো বউ এখন পর্দা টাঙাতে ব্যস্ত, এদিকে দেখো একবার।
তো বন্ধুরা আমি ওপরে চলে এসেছি। এখানে দেখো রান্না হচ্ছে, এখানে খাসির মাংস কষা হচ্ছে আর মোটামুটি রান্না হয়ে গেছে। এদিকে আমার এই যে দেওর কালো জামা পরে আছে, আর আরেকটা যিনি দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমার মানে ভাগনা বলতে পারো, মামি বলে আমাকে, তো আমার থেকে অনেক বড়। আর এদিকে দেখতে পাচ্ছ রান্নার সব কিছু কাটাকুটি, আমার যা বসে আছে। তো রান্না প্রায় হয়ে গিয়েছে, আর অল্প কিছু হয়তো বাকি আছে, পাঁপড় ডাল এগুলো বাকি রয়েছে।
এদিকে রান্না বান্না হচ্ছে, আর আমি এই যে মেয়েকে নিয়ে বাড়িতে চলে এসেছি, কারণ ওখানে ও প্রচুর বদমাইশি করছে, মানে সব সাজানো গোছানো জিনিস সব হাঁটকে চটকে ভটকে দিচ্ছে পুরো। আর ওর কালকে যেহেতু বেরিয়েছিলাম একটু, তো সেই জন্য ওর সর্দি চলে এসেছে। কয়েকদিন মানে 2-3 দিন ঠিক ছিল, আবার নাক দিয়ে ঝরছে। কালকে তাও সোয়েটার মজা, মানে সোয়েটার বলতে একটু মোটা জামা, হাতালা জামা, এই যে এই সাদা জামাটা পরে আছো দেখছো, এর ওপরে আর একটা হাতালা জামা ছিল, দুটো জামা, টুপি, মোজা সব কিছুই পরেছিল, তার সত্ত্বেও ওর নাক দিয়ে জল গড়াচ্ছে। ওষুধও খাচ্ছে কিন্তু তাও। আমারও মানে এতই ঠান্ডার ধাত আমাদের, মানে কি বলবো, আমার নিজেরই অস্বস্তি লাগছে। একটুখানি বেরিয়েছি, তাও গরম, মোটা জামা পরার কোনো দরকার নেই, এখন গরম পড়ে গেছে, তো পরিও নি। বেরিয়েছি, রাতে কি কাশি হচ্ছে আমার, মানে কি বলবো, এত ঠান্ডার ধাত। কি হয়েছে? তো একটু পরে আবার যাব, কারণ ওখানে ও একদম মানে ঠিক থাকতে দিচ্ছে না, প্রচুর বদমাইশ করছে, তাই জন্য বাড়ি নিয়ে চলে এসেছি। আর ওখানে এখন রান্না বান্না হচ্ছে, তো সবকিছু ছড়ানো ছিটানো, তো সেই সব নিয়ে ঘেঁটে দিচ্ছে। টাকা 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 টাকা। তো বন্ধুরা আমি আবারও এসেছি।
তো আমি আসলে এসেছিলাম মেয়েকে খাওয়ানোর জন্য। এ বাড়িতে এসে দেখছি যে আশীর্বাদ মোটামুটি শুরু হয়েছে এখন, তো ওখানে ভিডিও করতে ঢোকাই যাচ্ছে না, মানে লোকজন সবাই যারা যারা আশীর্বাদ করবে, আর ঘরটা যেহেতু ছোট আর অনেক লোকজন, তো সেই জন্য আমি ঢুকতেও পারছি না মেয়েকে নিয়ে। আসলে আমার বড় কাজে গেছে, শাশুড়িমাও কাজে গেছে, তো সবাই কাজে, আর মেয়েকে কে ধরবে, আর ও কারো কাছে একটা কথা কারো কাছে যেতেও চাইছে না। তো চলো সেই জন্য ভাবলাম যে ওকে খাইয়ে দিই, জানি না ভিডিও করতে আদৌ পারবো কি পারবো না, তো বিয়ের সময় তোমাদেরকে দেখাবো, বিয়ের ভিডিও যদি করতে পারি। তো এখন তোমরা খাওয়ার ভিডিওগুলোই দেখো।
এ কেন? একটু সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
তো এখানে আজকে রান্না হয়েছিল খাসির মাংস, মাছের ঝাল, আর হয়েছিল ভাত, আলু ভাজা, ডাল, আর ছিল কি যেন চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলোই ছিল। তো চলো মেয়েটাকে আগে খাইয়ে দিই, ও তো একটুও খায়নি। তো এই যে ওর জন্য ডাল, আলু ভাজা, মাছ, মাংস একটা একটা করে নিয়েছি। তো ও কিছুই খায়নি, লাস্টে আমি খেয়ে নিয়েছিলাম। এই দেখো এখানে এখন কেউ নেই, সেই জন্য আমি ভাবলাম যে চলো এখানেই খাইয়ে দিই।
চলো আগে মেয়েটাকে খাইয়ে দিই, কারণ ওকে খাওয়ানো নিয়ে সব থেকে বড় ঝামেলা।
তো এখানে যদি খাই তো খাইয়ে দেবো, না তো বাড়িতে নিয়ে চলে যাবো।
তো মেয়েকে খাইয়ে টাইয়ে দেওয়ার পর এই দেখো ওর বাবা চলে এসেছে, আমার শাশুড়ি মাও এসেছে, আশীর্বাদ করলো আর ফের আবার কাজে চলে যাবে।
পরে বলতে হবে, এখানে বলা যাবে না।
আসলে কাজ থেকে ছুটি দিল না, সেই জন্য আবার কাজে খেয়ে দিয়ে নিয়ে চলে যাবে। তো চলো এই যে আমার ননদ দেখতে পাচ্ছ সেজে গুজে ওর আশীর্বাদ হয়ে গেছে, এখন চলে এসছে সবাই খেতে। তো আমরাও খেতে বসেছি, আমার যা এখনও খাইনি, ও সবাইকে খাবার দিচ্ছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, কারণ মেয়ের খুব শরীর খারাপ, তো তাই জন্য আর ভালো লাগছে না। টাটা।